আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য ধামাকা ডিসকাউন্টে একটি আনকমন একটি থ্রি পিস শেয়ার করবো। আপনারা যারা লেটেস্ট ডিজাইনের গর্জিয়াস পার্টি থ্রি পিস পরছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সুতির মধ্যে অসাধারণ থাকবে আমাদের এই থ্রি পিসটি। আমাদের থ্রি পিসটি প্রথমে আমরা যে কালার শেয়ার করতেছি মিষ্টি কালার, আপনাদের অনেকেরই ভালো লাগা একটি কালার। যাদের এক কালারের মধ্যে লেটেস্ট ডিজাইনের আনকমন থ্রি পিস পছন্দ তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের থ্রি পিসটি সম্পূর্ণ নতুন ডিজাইনের থাকবে, দেখতে পাচ্ছেন অসাধারণ কাজ করা। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আনকমন থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারেন। থ্রি পিসটির নিচের দিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা রয়েছে। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের মধ্যে কিন্তু আমাদের এই থ্রি পিসটি থাকবে। থ্রি পিসটি স্ল্যাব কটন কাপড়ের মধ্যে থাকবে, খুবই সুন্দর চয়েসফুল একটি থ্রি পিস থাকবে। থ্রি পিসটি যে ওড়নাটি থাকবে ওড়নাটি কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস একটি ওড়না থাকবে। আপনারা যারা আনকমন লেটেস্ট ডিজাইনের থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারেন। আমাদের থ্রি পিসটির ওড়নাটিতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটি ধামাকা ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন। আমাদের এই থ্রি পিসটির আরও দুটি কালার রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নেক্সট আমরা এই থ্রি পিসটি আরও একটি সুন্দর কালার শেয়ার করতেছি। আপনাদের অনেকেরই খুবই চয়েসফুল একটি কালার, আনকমন একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর এবং অসাধারণ কালার। প্রত্যেকটি থ্রি পিসের সাথে সুন্দর কিন্তু চয়েসফুল গর্জিয়াস একটি ওড়না থাকবে এবং আমাদের এই থ্রি পিসটির প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। ধামাকা ডিসকাউন্টে আপনারা মাত্র 1500 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আপনারা বিগত দিনে যারা কেনাকাটা করছেন তারা জানেন, আমরা ভিডিওতে যেভাবে দেখাই কাস্টমারকে সেম পায়। নেক্সট আমরা আপনাদের সাথে এই থ্রি পিসটা আরও একটি সুন্দর কালার শেয়ার করতেছি, কাঠালি কালার। যাদের কাঠালি কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কাঠালি কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর কালার, একদম অসাধারণ অসাধারণ কালার। ফ্রি সাইজ বডি থাকবে, যাদের 50 বডি তারাও কিন্তু এই থ্রি পিসগুলি ব্যবহার করতে পারবে। দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াসের মধ্যে আনকমন আমাদের এই থ্রি পিসটি। ধামাকা ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই কাঠালি কালার থ্রি পিসটির সাথে যে ওড়নাটি রয়েছে ওড়নাটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের কাঠালি কালার ভালো লাগে তারা আমাদের থেকে কাঠালি কালারটি নিতে পারেন। আমাদের স্টক সীমিত, আপনারা যারা নিতে চান তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা।